আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা লন্ডন সিটিজেন ডিভোর্সি পাত্রীর জন্য আটজন পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর পাশে থাকা বেলাইকনটি অন করে দিবেন সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স তিরিশ চলমান পাত্রীর উচ্চতা পাস ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল পরসা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্মস্থান পাত্রী একজন মুসলিম বা পাত্রীর নিয়মিত পাঁচ ভক্ত নামাজ আদায় করেন তবে হেজাবিনা পাত্রীর জাতীয়তা বাংলাদেশী পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর জন্মস্থান নরসিং পাত্রীর বর্তমান ঠিকানা গাজীপুর পাত্রী কানাডা সিটিজেন পাত্রী কানাডায় থাকেন পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা ফাস্টফুডের ব্যবসা পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রী শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই এবার শুনুন সুনাম পাত্রীকমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রকে অবশ্যই নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এমন কাউকে চাচ্ছেন পাতৃপক্ষ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হক বা ফল এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে তবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র অবশ্যই অদমপায়ী হতে হবে পাত্র অবশ্যই শারীরিক অমানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা লন্ডন সিটিজেন পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই লন্ডন সিটিজেন পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ভেচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে বিরোধটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার Oh, oh,